কুয়াশাচ্ছন্ন সকাল, মাঠ জুড়ে যেন ছড়ানো সবুজ রং। বৈশাখেও মন এবং চোখ জুড়ানো পরিবেশ পুরাতন মালদাহের মুচিয়ার কৈলাসপুর চর লক্ষ্মীপুরে। অথচ পড়শি ব্লক হবিবপুরে ধুধু মাঠে পরিণত হয়েছে বিঘার পর বিঘা জমি। তবে কৈলাসপুর চর লক্ষ্মীপুরে উল্টো ছবি কেন? দেখুন এনএইচের বিশেষ প্রতিবেদনে। পুরাতন মালদাহের মুচিয়া গ্রাম পঞ্চায়েতের কৈলাসপুর চর লক্ষ্মীপুরের বুক চিরে গিয়েছে রেলপথ। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে টাঙ্গন নদী। নদী এবং রেলপথ ঘেরা গ্রামগুলো বিঘার পর বিঘা জমিতে ফলেছে ধান। এখনও ধানে রং ধরেনি। তবে সকালে সূর্যের আলো ধানের শীষের ডগায় জমে থাকা শিশির বিন্দু চকচক করছে। ধানের মতো ফলছে আনাজ ফুল। জমিগুলো শস্য শ্যামলা কিভাবে হয়ে উঠল?
এখানে চাষের অবস্থা এই এখন যে অবস্থা এখন ভালো, হ্যাঁ। তারপরে এই সিজনটা উঠে গেলে পরে তখন ওই বর্ষা এসে যায়, চাষটা হয় না। কিছু কিছু জমি হয়, কিছু জমি হয় না। আর কোনো বছর ভালোই হয়, বর্ষার পরিস্থিতি দেখে চাষটা হয়। আর এখনকার সিজনটা ভালো, মাঘ মাস থেকে, হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস অবধি এই সিজনটা চলে। এটা ধান লাগিয়েছি মাঘ মাস, ফাল্গুন মাস উঠবে তো এই এটা বৈশাখ মাস, জ্যৈষ্ঠ আষাঢ়ে। বৃষ্টির উপরে হলে পরেও ভালো, না হলেও চলে, কিন্তু আমাদের সেচের ব্যবস্থা ভালো আছে। সরকারের এই যে জলের ব্যবস্থা সরকার থেকে আমাদের করে দিয়েছে, স্কিম করে দিয়েছে। হ্যাঁ, এইটা যখন আসে তখন আমাদের বৃষ্টির অত প্রয়োজন হয় না। এখানে চাষ হয়, এই তো ধানের চাষ, কিছু কিছু সবজি আছে, হ্যাঁ, সবজি চাষ হয়, পাট, ধান এগুলো হয়, সিজন মতো হয়।
বর্ষার সময় টাঙন উঠে আসে গ্রামগুলিতে। টাঙনের জল নেমে যেতেই পলি পড়ে জমিতে। উর্বর কৃষি জমির পাশাপাশি উন্নত সেচ ব্যবস্থাও রয়েছে।
চাষ এখানে ভালোই হয়, চাষ খারাপ হয় না। এখনকার মাটিতে উর্বরা শক্তি বেশি আছে এবং নদীতে জলে 6 মাস জলের তলে থাকে জমিগুলো। সেচের ব্যবস্থা আপনার নদীর থেকে ওই কি ওটা কি মেশিন কয়।
সেচ ব্যবস্থার উন্নতিতে যদি কৈলাসপুর চর লক্ষ্মীপুর শস্য শ্যামলা হয়ে উঠতে পারলে কেন শুখা মরশুমে চাষের জন্য বৃষ্টির অপেক্ষায় থাকতে হবে অন্যান্য ব্লকের কৃষকদের, উঠছে প্রশ্ন।